নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো আমার হাতে একটা বদ্রিকা পাখি দেখতে পাচ্ছ এবং এই পাখিটা হচ্ছে কি মেয়ে পাখি। তো তোমরা সবাই মোটামুটি জানো যে মেয়ে পাখি এবং ছেলে পাখি চিনতে গেলে কিভাবে তাদেরকে চিনতে হবে। তো যাই হোক, যদি কেউ না জেনে থাকো তাহলে কমেন্ট করো, আমি কিন্তু কমেন্টে উত্তর দিয়ে দেবো। তো এই পাখিটা আমার ওই খাঁচাতে চলে গিয়েছিল। তো আমার ভুলবশত কারণে আমি দরজাটা ঠিকমতো দিতে পারিনি, চলে যায়। তো যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে কি, নতুন পাখি সেট করার সময় কিন্তু একটু খেয়াল করে সেট করতে হবে। তো আমি এখানে চার জোড়া পাখি সেট করছি। এখানে দেখতে পাচ্ছ ভাঁড়ের ভিতরে অলরেডি পাখি কিন্তু ঢুকছে বেরোচ্ছে, এবং এর সাথে একটা ফিঞ্চ পাখি আছে এবং তিনটে জাভা বাচ্চা আছে। তো জাভার বাচ্চাগুলো আস্তে আস্তে অ্যাডাল্টের জায়গায় চলে আসছে। তো সেটা পরের ব্যাপার। যেটা আমি বলতে চাইছি যে আমরা যারা নতুন পাখি পালন করতে চাইছি বা যারা করব বলে ভাবছি, যারা নতুন আছো তারা কিন্তু একটা চিন্তার মধ্যে থাকো যে কীরকম রেশিওতে আমরা ছেলে এবং মেয়ে কলোনিতে রাখবো এবং বা খাঁচায় সেপারেটকেজে করলে সেখানটায় কেমনভাবে রাখবো। এই জিনিসটা হচ্ছে কি অনেকের হচ্ছে কি চিন্তা থাকে। তো সেই জায়গা থেকে একটা জিনিস আমি বলে দিই। প্রথমেই বলবো যে সবসময় কিন্তু একটা জিনিস খেয়াল করে চলতে হবে, সেটা হচ্ছে কি পাখিদের খাঁচায় যেখানেই তুমি করো না কেন সেখানে সিঙ্গেল কেজে মানে সেপারেটকেজে যেখানে একজোড়া করে রাখা বা কলোনিতে সবসময় রেশিও কিন্তু ঠিক থাকবে, এক থাকবে, 1:1, মানে একটা ছেলে পাখির পিছনে একটাই মেয়ে পাখি থাকবে। তো কিছুদিন আগে আমার ভিডিওতে একজন কমেন্ট করেছিল যে একটা কলোনিতে দুটো তিনটে মেয়ে পাখি এক্সট্রা আছে, সেই জায়গায় কোনো অসুবিধা হবে কি না। তো দেখো, একটা জিনিস কিন্তু এখানে হয়, সেটা হচ্ছে কি একটা পাখি কিন্তু একটা পাখির সাথে জোড় নেয়, কিন্তু কলোনির ক্ষেত্রে দেখা যায় যে কিছুটা উল্টো। সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে দেখা যায় যে একটা মেল পাখি মানে ছেলে পাখি দুটো বা তিনটে মেয়ে পাখির সঙ্গে কিন্তু দেখা গেছে যে ম্যাটিং করেছে এবং তাদের মধ্যে হচ্ছে কি ব্রিডিং হয়েছে, বাচ্চা হয়েছে। কিন্তু এখানে একটা জিনিস কিন্তু খেয়াল করে দেখলে বুঝতে পারবে তোমরা, যে অনেক সময় দেখা গেছে যে কলোনিতে যে পাখিগুলো জোড় নেয় সেগুলোর মধ্যে হয়তো কোনো খামতি থাকে কোনো পাখির, মানে বিশেষত পুরুষ পাখি বা ছেলে পাখির কথা বলছি। তো সেই কারণে ফিমেল বা মেয়ে পাখিগুলো অন্য যে পাখি থাকে তাদের সাথে কিন্তু মেটিং করে নেয়, ঠিক আছে? মিটিং করে নেয়, নিয়ে তারা ডিম বাচ্চা করে এবং খাওয়ানোর সময় যখন বাচ্চা হচ্ছে কি খাওয়ানোর ব্যাপার থাকে, তখন কিন্তু তারা যে পাখি মিটিং করেছিল সে পাখি কিন্তু ম্যাক্সিমাম সময় খাওয়াতে আসে না। ম্যাক্সিমাম সময় কিন্তু খাওয়াতে আসে না বলতে কোনো সময় দেখিনি আমি সেরকমভাবে খাওয়াচ্ছে, ঠিক আছে? তার যে অরিজিনাল যে জোড়া আছে, তার যে বাচ্চা হয়েছে তাকেই কিন্তু সে খাওয়ায়, এটা কিন্তু বাস্তব। এবারে অনেকে হয়তো বলতে পারো যে ছেলে পাখিটা না এলেও মেয়ে পাখিটা কিন্তু একাই খাইয়ে মানুষ করতে পারবে। এটা কিন্তু ঠিক খাওয়ায়, কিন্তু তার পরিমাণ কিন্তু অনেকটা কমে যায় বাচ্চা বাঁচার। কারণ একটা জোড়া যখন, মানে একটা পাখি যখন 5টা ডিম পারবে বা 6টা ডিম পারবে, সেখান থেকে 4 থেকে 5টা যখন বাচ্চা হবে, তো সেই 4টে 5টা বাচ্চাকে মেয়ে পাখি একা খাইয়ে মানুষ করা কিন্তু একটু অসুবিধের, একটু সমস্যা। তো সেক্ষেত্রে হয়ে ওঠে না। তো এখানটায় ছেলে পাখির কিন্তু দরকার। আর মূলত ছেলে পাখি কিন্তু এটাই করে, তারা কিন্তু বাইরে থেকে খেয়ে গিয়ে কন্টিনিউয়াসলি মেয়ে পাখিটাকে এবং বাচ্চাটাকে কিন্তু খাওয়াতে থাকে। তো সেই জায়গায় ছেলে পাখির কিন্তু অভাব এই জায়গায় হয়। তো অবশ্যই করে বলবো বন্ধুরা, তোমরা যারা এই চিন্তাভাবনা করছো যে একটা ছেলে পাখির পিছনে দুটো মেয়ে পাখি আমি যদি রাখি বা একটা ছেলে পাখির পিছনে 3টে মেয়ে পাখি যদি আমি রাখি তাহলে কিন্তু ব্রিডিং বেশি হবে, অল্প পাখিতে আমি কিন্তু ব্রিডিং বেশি পাবো, এটা কিন্তু হবে না, এটা অসুবিধা হবে। তো তোমরা সেক্ষেত্রে চেষ্টা করবে সবসময় 1:1, মানে একটা ছেলে পাখির পিছনে একটা মেয়ে পাখি রাখতে, তাতে এই যে জোড়ার যে ব্যাপারটা থাকে সেটা কিন্তু হয়। তো এবারে বলি সেপারেট কেজের ক্ষেত্রে যে সমস্যাটা হয়, সেপারেট কেজে যদি এরকম মেল পাখি বা ফিমেল পাখির মধ্যে কোনো সমস্যা থাকে, তারা কিন্তু ব্রিডিং করতে পারছে না, সেক্ষেত্রে তোমাকে সেটা মানে তোমাদেরকে সেটা হচ্ছে আইডেন্টিফাই করতে হবে কার সমস্যা আছে, সেই অনুযায়ী তাই সেই পাখিটাকে চেঞ্জ করে অন্য পাখি নিতে হবে। নেওয়ার ফলে দেখবে সমস্যার সমাধান হয়ে গেছে। আর কলোনির ক্ষেত্রে বললাম, কলোনির ক্ষেত্রে প্রথমে বললাম যে এরকমভাবে কিন্তু ওরা ব্রিডিং করে যে কোনো জোড়ার মেল পাখির যদি সমস্যা থাকে তারা কিন্তু অন্য মেল পাখির সঙ্গে ব্রিডিং মানে মেটিং করে নেয়, নিয়ে কিন্তু ব্রিডিং করে, ঠিক আছে। তো এক্ষেত্রে কলোনির ক্ষেত্রে সমস্যা হবে না। কিন্তু কলোনির ক্ষেত্রে আরেকটা যেটা মেন সমস্যা হয় সেটা হচ্ছে কি, মানে মেয়ে পাখি যদি বেশি থাকে, যেটা বেসিক্যালি হয় আমার ক্ষেত্রে হয়ে থাকে বা হয়েছে, সেটা হচ্ছে কি, ধরো কোনো জোড়া মানে ডিম পেড়েছে, তার বাচ্চা হয়েছে, কিন্তু ফিমেল পাখি দুটো তিনটে সেই কলোনিতে বা চারটে এক্সট্রা আছে, তার সঙ্গে কোনো ছেলে পাখি ওরকমভাবে এক্সট্রা দেওয়া নেই, ওরকমভাবে জোড়ও নেই। সেখানটায় একটা জিনিস হয়, আমি লক্ষ্য করে দেখেছি যে সেই যে ছাড় পাখিটা আছে, যে জোড়া হয়নি, সে কিন্তু কন্টিনিউয়াসলি চেষ্টা করে ওই ভাঁড়টাকে দখল করার জন্য, ঠিক আছে, ওই ছেলে পাখিটার সঙ্গে জোড় নিয়ে বাচ্চা করার জন্য। তাতে কি হয়, মারপিটটা প্রচুর হয়। এমনিতে কলোনিতে বদ্রিকা পাখি মারপিট করে, একে অন্যের বাচ্চা নষ্ট করে দেয় মেরে। তো এই জায়গায় কিন্তু সমস্যাটা আরও প্রবল হবে। সেখানটায় দেখা যাবে যে ওই মেয়ে পাখিটা যে ছাড় আছে, সে কন্টিনিউয়াসলি ওই যে জোড়াটা যে ডিম বাচ্চা করেছে তার ভাঁড়ে যাবে, ঢুকতে থাকবে, তাকে বিরক্ত করবে, ডিম বাচ্চাকে নষ্ট করবে, এই রকমভাবে কিন্তু ব্রিডিংয়ে হ্যাম্পার হবে, ঠিক আছে। তো এক্ষেত্রে তোমরা হয়তো চিন্তা করতে পারো যে আমার লাভ বেশি হবে, আমি একটা মেয়ে এক ছেলে পাখির জায়গায় দুটো কি তিনটে এক্সট্রা মেয়ে পাখি রাখবো, সেখানটায় তোমাদের লস হয়ে যাবে, ঠিক আছে। এবারে অনেকের ক্ষেত্রে পাখি ভালো হয়, দেখা যায় যে পাখি খুব ভালো পাখি, মানে তারা হচ্ছে কি মারামারি কম করে, সেই জায়গায় তাদের বাচ্চা হবে, কিন্তু সেটা খুবই কম। কিন্তু আরেকটা জিনিস দেখতে গেলে দেখা যাবে যে বাচ্চা যদিও বা হয়, পরিমাণে কিন্তু বাচ্চা কম হবে, ঠিক আছে, পরিমাণে কিন্তু বাচ্চা কম হবে, দুটো কি তিনটের বেশি বাচ্চা কিন্তু বাঁচাতে পারবে না, এই জিনিসটা কিন্তু সমস্যা হবে। তো অবশ্যই এই ভিডিওটা করার মূল বিষয় হচ্ছে কি এটা তোমাদেরকে জানানো যে যারা কিন্তু এরকম চিন্তাভাবনা করছো যে এরকমভাবে আমি রেশিওতে 3:1 বা 2:1 এই রেশিওতে আমি কলোনিতে পাখি ছাড়বো, তাহলে কিন্তু ভুল করবে। এরকম করার কোনো দরকার নেই। 1:1-এ কিন্তু তোমরা পাখি ছাড়ো, সেখানটায় তোমাদের ব্রিডিং ভালো হবে। অবশ্যই দেখতে হবে যে 1:1 ছাড়ার পরেও হয়তো কোনো সময় দেখা যাচ্ছে কোনো পাখি কোনো পাখির সঙ্গে জোড় নিচ্ছে না, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ তারা নিজেরাই নিজেরা চুজ করে নেয় যে তাদের পক্ষে এই জোড়াটা সুইটেবল হবে কিনা। তো সেরকম যদি কোনো সমস্যা থেকে থাকে, অবশ্যই কলোনি হলেও কিন্তু পাখি চেঞ্জ করতে হবে, ঠিক আছে। পাখি চেঞ্জ করে আবার অন্য পাখি দিতে হবে, যদি কারো সমস্যা থাকে সেটাকে বুঝে আইডেন্টিফাই করে চেঞ্জ করতে হবে। এভাবে কিন্তু করলে অবশ্যই জোড়া ভালো হবে এবং এদের মধ্যে বন্ডিং ভালো হবে, ব্রিডিংটাও কিন্তু অবশ্যই করে ভালো হবে। তো ঠিক আছে বন্ধুরা, বিষয়বস্তুটা তোমরা বুঝতে পারলে। যদি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে দিও আর চ্যানেলকে সাবস্ক্রাইব। আর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি কমেন্টে উত্তর দিয়ে দেবো। তো আজকের এইটুকু, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।